৪০০ বছরের পুরাতন কবর। এই কবর ঘিরে রহস্যের যেন শেষ নেই। কে ঘুমিয়ে আছে এই প্রাচীন কবরে? এই কবরে যিনি ঘুমিয়ে আছেন, একসময় তার কথায় পুরো বাংলা চলত। কতটা ধনাঢ্য, কতটা ক্ষমতাধর ব্যক্তি হলে মৃত্যুর পর কবরের উপরে এরকম একটি স্থাপত্য নির্মাণ করা হয়ে থাকে। শেষ ঠিকানা যদি ৩.৫ হাত মাটি হয়, তাইলে কিসের এত ক্ষমতার দাপট, এত মায়া, এত ভালোবাসা কই যাবে? কেউ থাকবে না, সবাই আপনার এই অন্ধকার কবরে রেখে চলে আসবে। কেউ কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে, আর কেউ বা চলে আসবে। এই তো আপনার বর্ণাঢ্য জীবন। নজর কাড়া নান্দনিক স্থাপত্য বিস্ময় জাগায় মনে। বারবার মনে হতে থাকে কতটা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তিনি।
সেই সময় তারা কতটা ধনাঢ্য ব্যক্তি, কতটা ক্ষমতাশালী, কতটা সম্ভ্রান্ত ব্যক্তি হলে আসলে তাদের কবরের উপর
নান্দনিক স্থাপত্য নির্মাণ করা হয়ে থাকে। কবরের ভেতরে শুধু অন্ধকার আর অন্ধকার। এ অন্ধকার যেন শেষ হতে চায় না।
আমি দাঁড়িয়ে আছি ঢাকা শহরের সবচেয়ে পুরানো এবং বড় কবর ওয়ারী খ্রিস্টান কবরস্থান। এখানে আমাদের খ্রিস্টান ধর্মের যারা আছেন তাদের সবাইকে সমাহিত করা হয়।
বন্ধুরা, এর আগে আপনাদের বাংলাদেশের ধনীদের শেষ ঠিকানা বনানী কবরস্থান দেখিয়েছিলাম। আজ আপনাদের নিয়ে এসেছি ঢাকার সবচেয়ে পুরাতন কবরস্থান। ঢাকার গোড়াপত্তনের ইতিহাসের সাথে এই কবরস্থানের ইতিহাস জড়িত। মানুষের নিশ্চিত শেষ গন্তব্য, শেষ ঠিকানা ঢাকার সবচেয়ে পুরাতন কবরস্থানে। এটি ঢাকার ওয়ারী এলাকায় অবস্থিত খ্রিস্টান কবরস্থান। এই কবরস্থান বলা হয়ে থাকে ঢাকার সবচেয়ে পুরাতন কবরস্থান। ঢাকার গোড়াপত্তনের ইতিহাসের সাথে এই কবরস্থানের ইতিহাস জড়িত। এই কবরস্থানে শায়িত আছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা, রয়েছেন পর্তুগিজ, রয়েছেন আর্মেনিয়াদের অনেকেই এখানে শায়িত। আমার পেছনে যে কবরগুলো দেখতে পাচ্ছেন, কি নান্দনিক স্থাপত্যশৈলী, এক একটি কবর কি নান্দনিকভাবে তৈরি করা হয়েছে, কি নান্দনিক স্থাপত্য, কি নান্দনিক নির্মাণ কৌশলে এই কবরগুলো নির্মাণ করা হয়েছে। প্রতিটি কবরই এক একটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
পুরান ঢাকার ওয়ারী এলাকা, এখানে রয়েছে ৪০০ বছরের পুরনো খ্রিস্টান কবরস্থান।
কবরস্থানের সাথে ঢাকার ইতিহাস সরাসরি জড়িত। ওয়ারী থানার পাশেই দেখতে পেলাম কবরস্থানটির মূল গেট। ১৬০০ খ্রিস্টাব্দে এই কবরস্থান প্রতিষ্ঠিত হয়। দায়িত্বশীলদের অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ৪০০ বছরের পুরাতন কবরস্থানের মধ্যে হাঁটছি, অনুভূতি কেমন সেটা আসলে বোঝানো সম্ভব না। এই কবরস্থানের বয়স ৪২৫ বছর। ভাবা যায় কত নামি দামি ব্যক্তিরা এই কবরস্থানে শুয়ে আছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম কবরস্থানের মূল ফটকের সামনে।
বন্ধুরা, আমার পেছনে যে গেট দেখতে পাচ্ছেন এটি মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত। 1824 সালে বিশপ হেবার ঢাকায় আসেন। এসেই এই খ্রিস্টান কবরস্থানের পবিত্রকরণের আনুষ্ঠানিকতা উনি সম্পন্ন করেন। ধারণা করা হচ্ছে 1824 সালের উনি ঢাকায় আসার পরেই আসলে মুঘল স্থাপত্য রীতিতে আমার পিছনের যে গেটটি এটি নির্মাণ করা হয়েছিল। আপনাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে যে খ্রিস্টান কবরস্থানে যে গেট, মুঘল রীতির স্থাপত্য, কলম্বো সাহেবের কবর বা এই গেট সবই তো মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত। মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত হওয়ার কারণ আসলে কি? সেই সময়ে মুঘল আর্কিটেকচারের বাহিরে কোনো আর্কিটেকচার ছিল না, যার কারণে এই যে মুঘল স্থাপত্য রীতির যে নান্দনিক গেট দেখছেন, যে কলম্বো সাহেবের কবর, সবই মুঘল স্থাপত্য রীতিতে নির্মিত। ওই সময় মুঘল আর্কিটেকচারের বাইরে কোনো আর্কিটেকচারার ছিলেন না, যার কারণে এগুলো যে কাজ হয়েছে সবই মুঘল স্থাপত্য রীতি অনুযায়ী। ঢাকার গোড়াপত্তনের সাথে এই কবরের ইতিহাস জড়িত। 400 বছর, 300 বছর, 250 বছর আসলে কারা ঘুমিয়ে আছে এই কবরে? না না, তাদের জীবন কেমন ছিল সেই সময়, তারা কতটা ধনাঢ্য ব্যক্তি, কতটা ক্ষমতাশালী, কতটা সম্ভ্রান্ত ব্যক্তি হলে আসলে তাদের কবরের উপর এইরকম নান্দনিক এক একটা কবর যেন এক একটা ইতিহাসের সাক্ষী দিচ্ছে। সেই কবরগুলোতে নান্দনিকতার ছোঁয়া প্রতিটি কবরেই যেন লেগে আছে। কি নির্মাণ শৈলী, কি নান্দনিকতা, কি নান্দনিক নকশা, প্রতিটি কবরই যেন এক একটি ইতিহাসের গল্প বলে। আর অনেকেই এই কবরগুলোর সঠিক ইতিহাস জানে না। এই কবরগুলোর ইতিহাস উন্মোচন করার চেষ্টা করব। এই প্রত্যেকটা কবরের পেছনে আসলে কি ইতিহাস লুকায়িত রয়েছে। 400 বছর আগে যাদের নাম ডাক, ক্ষমতা, প্রতিপত্তি, নাম যশ খ্যাতি সবই ছিল, সেই সব মানুষদের আসলে 400 বছর পরে আর কেউ চিনছে না, তাদের পরিচয় কেউ জানার প্রয়োজন মনে করছে না, তাদেরকে নিয়ে আসলে কেউ ভাবছে না।
এই কবরস্থানের বয়স ৪২৫ বছর। কবরস্থানের এই গেট ১৮২৪ সালে নির্মাণ করা হয়েছে বলে অনুমান করা হলেও এর পক্ষে দালিলিক কোনো প্রমাণ পাওয়া যায় না।
ঢাকার পুরনো ছবির সবচেয়ে সমৃদ্ধ সংগ্রহশালা ব্রিটিশ লাইব্রেরির ওয়েবসাইটে 1870 সালে তোলা এই ছবিটি পাওয়া যায়। এ থেকে সহজেই অনুমান করা যায় অন্তত 1870 সালের আগে এই গেটটি নির্মাণ করা হয়েছে। এই গেটের ডান পাশে রয়েছে এই কবরস্থানের সবচেয়ে নান্দনিক স্থাপত্যের কবরটি। হাঁটতে থাকলাম সেই কবরের দিকে। কোথাও কোথাও তার নাম লেখা রয়েছে কলম্বো সাহেব হিসেবে। কলম্বো সাহেবের সমাধি ঢাকা জেলার সূত্রাপুরের ওয়ারীতে অবস্থিত একটি পুরাতন সমাধি। ধারণা করা হয় 1724 সালের আগে কলম্বো সাহেব নামক কোনো জনৈক একজনকে এখানে সমাহিত করা হয়। বর্তমানে এই কবরস্থানে সংস্কারে কাজ করছেন নওগাঁ থেকে আগত ভাইরা। তারাই আমাকে এখানে কাজ করার সুযোগ করে দিয়েছেন। কলম্বো সাহেবের কবর তো আপনাদের দেখাবই, তার আগে এই কবরস্থানের সবচেয়ে পুরাতন কবর হিসেবে যেটি বিবেচিত সেটি দেখাবো। কবরের গায়ে প্রমাণ হিসেবে সাল লেখা রয়েছে। এই কবর দেখলে কারোই বোঝার উপায় নেই যে এটি সবচেয়ে প্রাচীন কবর। এই কবরের গায়ে সাল লেখা রয়েছে 1724 সাল।
এটি এই কবরস্থানের সবচেয়ে পুরাতন কবর। এই যে দেখেন 1724 সাল।
বন্ধুরা দেখুন, উনি মিনিস্টার ছিলেন, মিনিস্টার অফ ক্যালকাতা। উনি কলকাতার মন্ত্রী ছিলেন। জোসেফ প্যাজেট 1724 সালে 26শে মার্চ মাত্র 26 বছর বয়সে মারা যান। সেই হিসেবে এই সমাধির বয়স 301 বছর। তার পুরো নাম চ্যাপলিন রেভারেন্ড জোসেফ প্যাজেট। তিনি কলকাতার মন্ত্রী ছিলেন। তিনি ভারত থেকে ঢাকা ভ্রমণের পথে মারা গেলে এখানে সমাহিত করা হয়। ধারণা করা হয় 1724 সালে জোসেফ প্যাজেট ভারত থেকে ঢাকা আসার পথে হার্ট অ্যাটাক করে মারা যান। সাল তারিখের ভিত্তিতে এই কবরকে এই কবরস্থানের সবচেয়ে প্রাচীন কবর হিসেবে বিবেচনা করা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তর কবরটি সংস্কার করেছে। সংস্কারেরও কি দশা দেখুন। গ্রাম অঞ্চলে হাঁস মুরগির যে কুঠি বানানো হয় ঠিক সেরকম করে বানানো হয়েছে। নিচের অংশে যে কারুকাজ আছে তাতে একটু ছাপ আছে পুরাতনের। বালি আর সিমেন্ট দিয়ে যেভাবে প্লাস্টার করা হয়েছে তা দেখে বোঝার উপায় নেই যে এটি এই কবরস্থানের সবচেয়ে পুরাতন কবর। কোন চিন্তা মাথায় নিয়ে তারা এরকম কবরের মনুমেন্টের বিকৃতি করেছেন আমার জানা নেই। সে সময় হয়তো সিমেন্ট বালু ছিল না, কিন্তু ইট সুরকির ব্যবহার কতটা মজবুত ছিল তা দেখলে সহজেই অনুধাবন করা যায়।
দেখেন কতটা সুন্দর কারুকাজ করা হয়েছে কবরের গায়ে, কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তর যে উপরের অংশ সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করে দিয়েছেন, তাতে আমার মনে হয় ইতিহাসকে বিকৃতই করা হয়েছে। একটা কবরের যেরকম থাকার কথা প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেরকম রাখেন নাই, নাকি ঐতিহাসিক কোনো কিছু সংরক্ষণে তাদের অনীহা। জোসেফ প্যাজেটের সমাধির চাইতেও বেশি পুরাতন হতে পারে কলম্বো সাহেবের কবরটি। যে সময়ে এই কবরস্থান প্রতিষ্ঠা করা হয় সেই সময়ের দিকে উনি মারা যেতে পারে। এই কবর নির্মাণ করা হয়েছে আজ থেকে কয়েকশো বছর আগে, কিন্তু আজও যেন এই কবর ঘিরে রহস্যের অন্ত নেই। এবার আমি প্রবেশ করব কলম্বো সাহেবের সমাধির অবকাঠামোর ভিতরে। সমাধির ভিতরে প্রবেশ করে সমাধির চারপাশে চারটি দরজার পাশাপাশি দেখতে পেলাম তিনটি কবর। আরেক গোলকধাঁধায় পড়ে গেলাম। কলম্বো সাহেবের সমাধির ভিতরে তো দুইটি কবর থাকার কথা, তাহলে তিনটি কবর কেন দেখছি? তিনটি কবরের মধ্যে একটি কলম্বো সাহেবের ও একটি তার স্ত্রীর হয়ে থাকলে অন্য একটি কবর কার? প্রত্নতত্ত্ব অধিদপ্তর 10 বছর আগে যে সংস্কার চালিয়েছিল তা অত্যন্ত বাজে বলে আমার কাছে মনে হয়েছে। নতুনভাবে আবারও সংস্কার করা হচ্ছে। কবরস্থানে প্রবেশ করার পর গেটের ডান পাশে তাকালেই দেখতে পাবেন এই কবরস্থানের সবচেয়ে নান্দনিক স্থাপত্যের এই কবরটি। এই কবরের নান্দনিক স্থাপত্যের কারুকাজ দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন। একসময় যার কথায় পুরো বাংলা চলত সেই মানুষটি এই কবরে ঘুমিয়ে আছে। ভাবা যায় কতটা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তিনি। 400 বছরের পুরনো কবরস্থানের বিশেষ করে এই কবরটি সবচেয়ে পুরাতন এবং কোনো সম্ভ্রান্ত ব্যক্তির। তার কারণ এই কবরস্থানে আসলে যে কারো প্রথম দৃষ্টি যাবে এই কবরের দিকে। আজ থেকে 200 বছর আগে 1824 সালে এই কবরস্থানে আসেন বিশপ রেজিনাল্ড হেবার। তিনি এসেই এর পবিত্রকরণের কাজ করেন। ফিরে গিয়ে তিনি narrative a journey through the upper provinces of India from Calcutta to Bombay 1824 to 1825 নামে একটি বই লিখেন। এই বইয়ে কবরস্থানের বর্ণনার পাশাপাশি খুব গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন কলম্বো সাহেবের কবরের বিষয়টি।
তার এ বইয়ে লিখেছেন, সমাধিক্ষেত্রে বুড়ো দারোয়ান বলল, এটি নাকি কোনো এক কলম্বো সাহেব কোম্পানিকা নৌকারের কবর। কোম্পানির সেই চাকুরে মিস্টার কলম্বোকে আমি চিনতে পারিনি। তার নামটি শুনতে ইংরেজদের মতোও নয়, কিন্তু যেহেতু সেখানে কোনো লিখিত প্রতিলিপি নেই, তাই বুড়ো দারোয়ানের কথাই মেনে নিতে হলো। এই কথা থেকে বোঝা যায় 1824 সালে হেবারও নাকানি চুবানি খেয়েছেন এই কবরের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে। এর 2 বছর পর 1826 সালে বিশপ হেবার মারা যান। কলম্বো সাহেবের কবরের গায়ে যে স্থাপনা, এই স্থাপনার গায়ে বিভিন্ন কবর থেকে সাইনবোর্ড তুলে এনে সাঁটানো হয়েছে। এই সাইনবোর্ড দেখে কিছুটা অবাক হয়েছি, বিস্মিত হয়েছি। কবরের গায়ে এতগুলো নাম ফলক দেয়া হয়েছে কেন? কলম্বো সাহেবের চারপাশের যে দেয়াল, তাতে নাম ফলকগুলো সাটিয়ে দেওয়া হয়েছে। এই যদি হয় সংস্কার, তাহলে বলার ভাষা হারিয়ে যায়। সংস্কারের কোনো অর্থ আসলে আমি বুঝি না। প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কারের নামে দেয়ালে যে বিভিন্ন কবর থেকে নাম ফলক এনে সাটিয়ে দিবে, এটা আমার কাছে একেবারে উদ্ভট মনে হয়েছে। যার কবর তার কোনো ফলক নেই, তার ফলক কোথায় গেল তার কোনো সন্ধান নেই, বা সেই কলম্বো সাহেব কে ছিলেন তার পরিচয় উদ্ধারের কোনো নাম নেই, অথচ 20-30টা কবর থেকে নাম ফলক এনে এই কবরের দেয়ালে সাটিয়ে দেওয়া হয়েছে। এটি করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কি কোনো লাভ হয়েছে? আমার তো মনে হয় না। এতে করে এটিকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। দেয়ালের মূল আস্তরণ কেটে গর্ত করে এসব নাম ফলক সাটানো হয়ে থাকে। এতে আমার মনে হয় কবরের দেয়াল খুঁচিয়ে খুঁচিয়ে আরও ক্ষত বিক্ষত করা হয়েছে। অন্য কবর থেকে যে নাম ফলক এনে এই কবরের দেয়ালে সাটানো হয়েছে, আসলে তাদের জায়গার কোনো স্বল্পতা ছিল কিনা বা ইতিহাস সংরক্ষণের ব্যাপারে অনীহা আছে কিনা তা ঠিক বলা যায় না। সমাধির নির্মাণশৈলী আর কারুকাজ দেখে বিস্মিত হতে হয়। কত শত বছর আগে কি নিপুণভাবে বানানো হয়েছে এই মনুমেন্টটি। কালের বিবর্তে ক্ষয়ে গেলেও এখনও রয়ে গেছে আভিজাত্যের ছাপ। এর নির্মাণশৈলী থেকে শুরু করে সব কিছু যেন আমাকে হতবাক করে দিচ্ছে। কলম্বো সাহেবের সমাধিগৃহের তিনটি সমাধি অ্যাপিটাফ শূন্য, কোনো অ্যাপিটাফ নেই সেখানে। এ থেকে এই সিদ্ধান্তে আসা যায়, সম্ভবত কলম্বো সাহেবের সমাধিতে কোনো কালেই অ্যাপিটাফ বসানো হয়নি। একসময় যার কথায় পুরো বাংলা চলত, সেই মানুষটির এখন আর কোনো নাম পরিচয় নেই। এ থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। মৃত্যুর ডাকে সাড়া দিয়ে একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে। এ যেন প্রকৃতির নিয়ম। প্রকৃতির অমোঘ নিয়মে সত্যি সবাইকে কাঁদিয়ে অনেকটা নীরবে হারিয়ে যেতে হবে এই পৃথিবী থেকে। এটাই পৃথিবীর সবচেয়ে বাস্তব কথা, আমাদের চলে যেতে হবে। কলম্বো সাহেবের প্রকৃত পরিচয় পাওয়া না গেলে কি হয়েছে, তাতে কি তার গুরুত্ব কমে যাবে নাকি?
কলম্বো সাহেব এভাবেই বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে অজানা কোনো রহস্য হয়ে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানুষের নিশ্চিত গন্তব্য, শেষ যাত্রা, শেষ ঠিকানা যেখানে হয় সে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমার পেছনে যে কবর দেখছেন এটি কোনো সাধারণ কবর নয়, এটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কর্মকর্তার কবর। কতটা ক্ষমতাধর, কতটা ধনাঢ্য ব্যক্তি হলে আসলে তার মৃত্যুর পর তার কবরের উপর এরকম স্থাপত্যশৈলী নির্মাণ করা হয়ে থাকে। ঢাকার ৪০০ বছরের গোড়াপত্তনের ইতিহাসের সাথে এই কবরস্থানের ইতিহাস জড়িত। এই কবরস্থানের এই কবর ঢাকার ৪০০ বছরের যে ইতিহাস, তার সাথে এই কবরের ইতিহাস। সত্যি কোন জায়গায় দাঁড়িয়ে আছি, গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে। অনেকটা অবহেলায় অনাদরে পড়েছিল। একজন মানুষ কতটা সম্ভ্রান্ত হলে, কতটা ধনাঢ্য ব্যক্তি হলে, কতটা ক্ষমতাধর ব্যক্তি হলে আসলে তার মৃত্যুর পর তার কবরের উপর এরকম নান্দনিক স্থাপত্য শৈলী নির্মাণ করা হয়ে থাকে। কি তার নকশার কারুকাজ, আসলে কতটা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। এখানে আসার পর আসলে আপনাদের বোঝাতে পারবো না, গায়ে লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে যে সেই ব্যক্তির সম্পর্কে আসলে ৪০০ বছর পরে আমরা আর কিছুই জানতে পারছি না। একটা মানুষ ইতিহাসের সাথে কিভাবে ধীরে ধীরে হারিয়ে যায়, সে সময় হয়তো এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির এই কর্মকর্তার ক্ষমতা, প্রতাপশালী, কতটা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন তা হয়তো এখন আমরা জানতে পারছি না। কিন্তু সেই সময়ের ইতিহাস আসলে কোনোভাবেই আপনাদের জানানোও সম্ভব হচ্ছে না, যার কারণে ধীরে ধীরে চাপা পড়ে যাচ্ছে কলম্বো সাহেবের ইতিহাস। প্রত্নতত্ত্ব অধিদপ্তরও কোনো রকম তার সম্পর্কে জানাতে পারেননি। এখানে যে সাইনবোর্ড ছিল প্রত্নতত্ত্ব অধিদপ্তরে, সেখানেও কোনো কলম্বো সাহেব সম্পর্কে কোনো কিছু লেখা নেই। বন্ধুরা, এখানে আসার পর যে বিষয় আমার ভেতরটাকে খোঁচা দিচ্ছে তা আপনাদের না বলে আসলে পারছি না। এই কবরেই চিরনিদ্রায় শায়িত আছেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা। একজন কর্মকর্তা কতটা ধনাঢ্য ব্যক্তি হলে, কতটা সম্ভ্রান্ত ব্যক্তি হলে, কতটা ক্ষমতাধর ব্যক্তি হলে তার কবরে এরকম মৃত্যুর পরে তার কবরের উপরে এরকম নান্দনিক প্রাচুর্যের স্থাপত্য নির্মাণ করা হয়। আসলে একটা মানুষের ইতিহাস শুধু এইটুকুই জানা যায় যে তিনি একজন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী ছিলেন। এর বাহিরে আসলে আমরা কোনোভাবেই তার সম্পর্কে কোনো কিছু উদ্ধার করতে পারিনি। আপনাদের জানিয়ে রাখি, একটা মানুষের পরিচয় কিভাবে শেষ হয়ে যায়। ৪০০ বছর আগে কতটা ক্ষমতাধর ব্যক্তি ছিলেন এই কলম্বো সাহেব।
অথচ ৪০০ বছর পরে কেউ তাকে চিনছে না, কেউ তার পরিচয়ও জানতে পারছে না। মানুষের পরিচয়, একটা মানুষের পরিচয় কিভাবে তিলে তিলে শেষ হয়ে যায়, কিভাবে একটা মানুষ হারিয়ে যায় আমাদের মাঝ থেকে, তার জলজন্ত দৃষ্টান্ত কলম্বো সাহেব। দেখেন কতটা ক্ষমতাধর ব্যক্তি হলে আসলে তার মৃত্যুর পর তার কবরের উপর এরকম নান্দনিক স্থাপত্য নির্মাণ করা হয়ে থাকে, অথচ আমরা কেউ তাকে চিনছি না। একটা ক্ষমতাধর ব্যক্তি একটা সময় কিভাবে হারিয়ে যায় তারই দৃষ্টান্ত হয়ে থাকবেন কলম্বো সাহেব। আসলে অনেকে বলে থাকবেন যে কলম্বো সাহেব তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ছিলেন, একজন ব্রিটিশ ভদ্রলোক। তাহলে ব্রিটিশ ভদ্রলোকের মৃত্যুর পর আসলে তার কবরের ওপর এরকম যে স্থাপত্য, নান্দনিক স্থাপত্য শৈলী নির্মাণ করা হলো, সেখানে কেন মুসলিম স্থাপত্য রীতি অনুকরণ করা হলো? আসলে সে সময় আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের নকশা এখানে স্থাপত্য শৈলীতে তুলে ধরা হয়েছে। এর মূল কারণ ওই সময় মোগল স্থাপত্য রীতির বাইরে কোনো আর্কিটেকচারাল ছিলেন না, যার কারণে চাইলেও হয়তো সম্ভব হয়নি। আমার পেছনে যিনি শুয়ে আছেন তিনি একজন ক্ষমতাধর ব্যক্তি ছিলেন ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির। তা না হলে আসলে কোনোভাবেই তার কবরের ওপর এত বড় নান্দনিক স্থাপত্যশৈলী নির্মাণ করা সম্ভব হতো না। ঢাকার গোড়াপত্তনের ইতিহাস ৪০০ বছরের, এই ৪০০ বছরের পুরাতন কবর এই কলম্বো সাহেবের কবর। ধরা হয়ে থাকে যে ১৬০০ সালের দিকে এই কবরস্থানের গোড়াপত্তন হয়, ঢাকার গোড়াপত্তন হয় ১৬০০ সালের দিকে। সেই অনুযায়ী সবচেয়ে পুরাতন কবর আমার পাশে আছে জোসেফ প্যাজেটের কবর। সে জোসেফ প্যাজেটের কবরের চাইতেও আমার কাছে মনে হয় এই কবরটি সবচেয়ে পুরাতন হওয়ার কথা। যদিও আমরা কলম্বো সাহেবের কোনো পরিচয় বা কোনো নেম ফলক এখানে পাইনি। প্রত্নতত্ত্ব অধিদপ্তর শুধু কয়েক বছর আগে একবার খনন কাজ চালিয়েছিলেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর যে খনন কাজ চালিয়েছিলেন আসলে সেটি অত্যন্ত দুঃখজনক। আমরা ইতিহাস থেকে যতদূর জানতে পারি এই নান্দনিক প্রাসাদের ভিতরে শুধু কলম্বো সাহেবের কবর ছিল। আমি এখানে আসার পর ফাদারের সাথে কথা বলে আমি জানতে পারি এখানে কলম্বো সাহেব এবং তার স্ত্রীর কবর আছে। আরেকটি কবর কার সেটি তিনিও অবগত নয়, যার কারণে তিনিও জানেন না আসলে আরেকটি কবর কার। আপনি কেমন আছেন?
ভালো। আমি দাঁড়িয়ে আছি ঢাকা শহরের সবচেয়ে পুরানো এবং বড় কবর ওয়ারী খ্রিস্টান কবরস্থান। এখানে আমাদের খ্রিস্টান ধর্মের যারা আছেন তাদের সবাইকে সমাহিত করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কলম্বো সাহেব তার কবরের পাশে আমি দাঁড়িয়ে, এবং এই কবরটা যেহেতু এখানকার প্রধান কবর এবং সেন্টারে অবস্থিত, এই কবরটার সংস্কার কাজ চলমান আছে। কলম্বো সাহেব ছিলেন একজন পালক, একজন যাজক, একজন বিশপ।
এবং এখানে তার এবং তার স্ত্রী, যদিও এখানে তিনটা কবর দেখা যায়, এটা কিভাবে হয়েছে আমরা জানি না, কিন্তু এখানে দুইজনের কবর আছে, কলম্বো সাহেব এবং তার স্ত্রীর কবর আছে। এই কবরটা দেওয়া হয়েছে 1723 খ্রিস্টাব্দে এবং আমাদের এই কবরস্থান প্রথম প্রতিষ্ঠা হয় 1600 খ্রিস্টাব্দে। প্রথমে কবরটার মালিকানা ছিল আর্মেনিয়ান চার্চ, তাদের হাতে, তাদের হাত থেকে আমাদের অ্যাংলিকান, বাংলাদেশ অ্যাংলিকান চার্চ তাদের হাতে। এখন এই কবরটার সার্বিক দায়িত্ব আমাদের হাতে এসে বসে। আমরা Archbishop House Saint Mary's Cathedral, আমরা অন্যান্য মণ্ডলীর সহযোগিতা এটা পরিচালনা করে থাকি এবং এখানে দেশি বিদেশি সবারই কবর এখানে দেওয়া হয় এবং আমরা অনেক সংস্কার কাজ করছি। এ ব্যাপারে আমাদের কমনওয়েলথ, ব্রিটিশ কমনওয়েলথ আছে, তারা সেমিটারি বোর্ড তারা, এবং এই সমস্ত আগের যে আমাদের ভারত উপমহাদেশে পুরানো কবরগুলো সেগুলো সংরক্ষণের জন্য ইংল্যান্ডে একটা বোর্ড হয়েছে, তারা আমাদের আর্থিকভাবে সহায়তা দিচ্ছেন। আমি এই চ্যানেলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে সবার কাছে, এটা আমাদের বাংলাদেশের একটা সম্পদ, আমাদের সরকারের একটা সম্পদ, এটাকে রক্ষা করা, আমাদের সেই পুরানো অবস্থায় নিয়ে যাওয়া, এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব এবং অনেক টাকা পয়সার বিষয়গুলো রক্ষা করতে গেলে আশা করি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই মহামূল্যবান সম্পদটা যেন আমরা রক্ষা করতে পারি, আপনাদের উদার সহযোগিতা আমরা কামনা করি। আমাদের এই ওয়ারী কবরস্থান কিন্তু ঢাকা পুরাতন যে শহর, টাউন, সেখানে অবস্থিত এবং আমাদের ঢাকা শহর যে রাজধানী, এখন তো সেটা অনেক দূর বিস্তৃত, কিন্তু সেটার গোড়াপত্তন হয়েছে এখানেই। সেই আর্মেনিয়ানদের অনেক ঐতিহ্য আছে। আমাদের ঢাকা সেই যে বুড়িগঙ্গা আমাদের ব্রিজ, তার পাশে আর্মেনিয়ানদের চার্চ এখনো আছে, ওখানেও আরেকটা কবরস্থান আছে। তাহলে ঢাকা শহরের সাথে সেই সৃষ্টি লগ্ন থেকে এই কবরটা ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে, এটাকে আমাদের রক্ষা করতে হবে।
ইউরোপীয় চিত্রশিল্পী জোহান জোফানির 1787 সালে তেল রঙে আঁকা নাগাপন ঘাট নামে একটি চিত্রকর্ম রয়েছে। সেই চিত্রকর্মে দেখা যায় ছোট্ট একটি নদীর পাড়ে দুর্গের মতো দেখতে একটি স্থাপনা। বাংলাদেশ ফোরাম ফর হেরিটেজ স্টাডিজের প্রতিষ্ঠাতা ওয়াকার খানের মতে ওই স্থাপনাটি হল নারিন্দা সমাধিক্ষেত্রের কলম্বো সাহেবের সমাধি। এ থেকে বোঝা যায় কলম্বো সাহেবের মৃত্যু অবশ্যই 1787 সালের আগে। তবে সবচেয়ে বড় যে প্রশ্ন এখন সামনে এসেছে তা হলো, কলম্বো সাহেবের সমাধির পাশে কি 1787 সালে কোনো নদী ছিল? নদী না থাকলে তিনি তা আঁকতেন না নিশ্চয়। দ্বিতীয় পর্বে এই খ্রিস্টান কবরস্থানের রহস্য ঘেরা সব কবরের ইতিহাস জানতে পারবেন।
এই একটি সমাধি নিয়ে কত প্রশ্ন, কত বিস্ময়, কত রহস্য, অথচ সঠিক কোনো উত্তর নেই কারো কাছে। উত্তর থাকবেই বা কেমন করে? 1824 সালে বিশপ হেবার যেখানে এই কবরের রহস্য উদ্ঘাটন করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, সেখানে আমরা কী বা উদ্ঘাটন করব?